আসসালামু আলাইকুম। এই হচ্ছে stadium মতিঝিল, কি সুন্দর দেখা যায় দেখেন। অনেকে এখানে ফুটবল খেলা দেখার জন্য আসেন। আগে নিয়মিত ফুটবল খেলা হতো। ওই যে দূরে আরও একটা দেখা যাচ্ছে, পাশাপাশি দুটো। আশপাশ দিয়ে অনেক বিল্ডিংও আছে এখানে। এই যে লাল সাদা ছাউনি দেয়া দেখছেন, এখানে হচ্ছে মানুষ বসে, এটা হচ্ছে গ্যালারি। পুরো মাঠের সৌন্দর্য বর্ধন হচ্ছে। দূরে দেখা যাচ্ছে ঘাস কাটছে, ঘাস বড় হয়ে গেছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে, আমি একটু ক্লোজ করে নিয়ে আসি, না আসছে না। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ওইখানে হচ্ছে ধারাভাষ্য দেওয়া হয় এবং ভিআইপিরা বসে। কেন যেন বড় হলো না, আমি জুম করতে চেয়েছিলাম, হলো না। রং পাল্টালাম, আবার রং চেঞ্জ করলাম। ঢাকা শহর দেখা যায় এখান থেকে। আর এটা হচ্ছে সুইমিং পুল, এই যে নিচে দেখা যাচ্ছে এটা সুইমিং পুল। দেখেন কালো রেখা দেওয়া, এপাশ থেকে ও পাশে পুরো কালো দাগ দেওয়া রয়েছে।
তাহলে এটা হচ্ছে সুইমিং পুল, আর এই হচ্ছে ফুটবল খেলা হয় এখানে। আর তারপরেরটায়ও ফুটবলও হয়, হকিও হয়। তারপরে এর পাশেই আবার আর একটা আছে, বক্সিং খেলা হয়, সেটা মোহাম্মদ আলী বক্সিং stadium বলা হয় সেটাকে।